সেমিফাইনাল না খেলেই যেভাবে ফাইনালে যেতে পারবে ভারত। চলতি বিশ্বকাপে দারুণ ছন্দে আছে ভারত। গ্রুপ পর্বের পর সুপার এইটেও অপরাজিত সেমিফাইনালে পাড়ি দিয়েছে রোহিত শর্মার দল, যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড। বৃহস্পতিবার সাতাশ জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় বিশ্বকাপ দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ক্রিকেট বিশ্বের দুই পরাশক্তি। তবে গায়ানার আকাশ এদিন বাড়তি সুবিধা দিতে পারে ভারতকে। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো অতিরিক্ত দিন রাখেনি আইসিসি। ফলে বৃষ্টির কারণে যদি ভারত ইংল্যান্ড ম্যাচ ভেস্তে যায় তাহলে ফাইনাল খেলবে কারা? বৃহস্পতিবার যদি বৃষ্টির কারণে সেখানে ম্যাচ ভেস্তে যায় তাহলে সুবিধা পাবে ভারত, কারণ সুপার আটে এগিয়ে থাকা দলকে এখানে এগিয়ে রাখা হবে। গ্রুপ একের শীর্ষে থেকে সেমিফাইনালে উঠেছে ভারত। গ্রুপ দুয়ে ইংল্যান্ডের অবস্থান ছিল দ্বিতীয়, সেই কারণে বাড়তি সুবিধা পাবে ভারত। খেলা ভেস্তে যেয়ে ফাইনাল চলে যাবে রোহিতরা। আবহাওয়া পূর্বাভাস বলছে বৃহস্পতিবার গায়ানায় অষ্টআশি শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে মাঠে খেলা সেখানকার নিষ্কাশন ব্যবস্থাও খুব ভালো নয়। ম্যাচের আগে যদি ভারী বৃষ্টি হয় তাহলে আউটফিল্ড ভিজে থাকতে পারে, সেক্ষেত্রে খেলা শুরু হতে দেরি হবে। ম্যাচের সময় বৃষ্টি হলে তো খেলাই সম্ভব না। ম্যাচ ভেস্তে দেওয়ার সংখ্যাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতিরিক্ত দিন থাকলেও এই ম্যাচের জন্য অবশ্য অতিরিক্ত সময় নির্ধারণ করা আছে। আইসিসি এবং ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচের জন্য অতিরিক্ত চার ঘন্টা দশ মিনিট বরাদ্দ রেখেছে। বৃষ্টির জন্য খেলা শুরুর সময় পিছিয়ে যেতে পারে বা ওভার সংখ্যা কমানো হতে পারে, কিন্তু পরের দিন ম্যাচ আয়োজন করার ব্যবস্থা নেই। দ্বিতীয় সেমিফাইনালের জন্য রিজার্ভ ডে রাখার ব্যাখ্যা আইসিসি জানিয়েছে। বিশ্বকাপে ফাইনাল হবে উনত্রিশ জুন। ফাইনাল ওঠা দুটি দলকেই আঠাশ জুন ব্রিজটাউনে পৌঁছাতে হবে, গায়না থেকে যার দূরত্ব সাতশো কিলোমিটারের বেশি, যার কারণে আঠাশ জুন কোনো ম্যাচ রাখা হয়নি।